কসমেটিকের দোকানে আসছি কসমেটিক কেনার জন্য। এটা হচ্ছে আমার আন্টির দোকান। আন্টির দোকানে সব কিছু আছে, আপনাদের কারো যদি লাগে এই দোকানে এসে আপনারা কিনতে পারেন। ওনার ব্র্যান্ড বলতে সব ধরনের সোনো, লিপস্টিক, তারপর কাজল, আইল্যান্ড, মেকআপ, মাথার ব্র্যান্ড, শ্যাম্পু, এভরিথিং, যা কিছু সব ব্র্যান্ডের মাল। আপনাদের যদি কারো লাগে কিনতে পারেন। এই যে আমি দোকানে শুরু করতেছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই যে আন্টি বসে আছে দোকানে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনার দোকান। সব ধরনের, মানে ওনার কাছে সব ধরনের সব ধরনের জিনিস আছে, সোজা এক কথায় ব্রাইট স্মাইল। আপনারা যদি কেউ নিতে চান আমার আন্টির দোকান থেকে নিতে পারেন। আন্টি, তোমার দোকানের কি নাম্বার আছে?
আছে তো।
নাম্বারটা বলো। কেউ যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার আরএফএল এর বাটি আছে, আরএফএল এর সব ধরনের ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দুই একটা দেখাচ্ছি, আমি দুই একটা দেখাচ্ছি। এই যে এগুলো সব ব্র্যান্ডের মাল, ঠিক আছে, এগুলো সব ব্র্যান্ডের মাল।
সাইনবোর্ড উঠায় দেই, সাইনবোর্ডেই তোর নাম্বার আছে।
সাইন সাইনবোর্ডে আচ্ছা ঠিক আছে, আমি সাইনবোর্ডটাই দেখাই দিব নি। সাইনবোর্ডের নাম্বার আছে, ওই নাম্বারটা দিয়ে দিব। আপনাদের কারো যদি লাগে আপনারা এই দোকানে আইসা তারপর নেবেন। দোকানটা হচ্ছে আমাদের চাকুলিয়ায়, এটাকে বলে আপনার চাকুলিয়া রেল লাইন বাজার বলে।
চাকুলিয়া রেল লাইন বাজার।
আপনাদের কারো যদি লাগে তাহলে আপনারা এখানে আইসা আন্টির কাছ থেকে নেবেন। সব ধরনের জিনিস আছে, যা যা লাগে। আর আমার তো মানে মানে সোনো থেকে শুরু করে চোখের কাজল, লিপস্টিক যা লাগে আমি আমার এই আন্টির দোকান থেকেই নিই, আমি অন্য কারো দোকান থেকে নেই না। কারণ আন্টির দোকানের জিনিসগুলো আসলে অনেক মানসম্মত হয়, খুব ভালো হয়। তা আপনাদের কারো যদি লাগে আপনারা এখানে যোগাযোগ করবেন। ওনার ওই যে সামনে নাম্বার আছে, আমি নাম্বারটা উঠাই দেওয়ার চেষ্টা করব, সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। সব ধরনের ব্র্যান্ডের মাল আছে, এই যে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে সব ধরনের ব্র্যান্ডের মাল আছে, দেখাচ্ছি ভিডিওতে, দূরে থেকে শুরু করে দেখাচ্ছি। সব ধরনের ব্র্যান্ডের মাল, সোজা কথা সব ব্র্যান্ডের মাল। ওনার কোনো কম দামি কোনো জিনিস না, সব ব্র্যান্ডের মাল ওনার দোকানে। খুব সেল হয় ভালো, কোনো দুই নাম্বারই কোনো কিছু না। এই যে snow powder, white tone powder, এই যে হোয়াইট টোন পাউডার, এই পাউডারটা আমি ইউজ করি, গরমের দিন আসলে এটা আমি ইউজ করি, স্কিন খুব ভালো রাখে।
তারপরে এই যে নাইট ক্রিম আছে, এই যে নাইট ক্রিম ক্রিম আছে, যদি লাগে আপনাদের নেবেন। বেলি ফুল, এই যে এই তেলটা আমি ইউজ করি, এই তেলটা আমি সবসময় ইউজ করি, আমি অন্য কোনো তেল ইউজ করি না, আমি এই তেলটা ইউজ করি। তেলটা খুবই ভালো। তো আপনারা, আপনাদের যদি কারো লাগে তাহলে আপনারা আন্টির দোকান থেকে নেবেন। সব কিছু আছে, মানে আপনি যা যা লাগবে কসমেটিক থেকে শুরু করে একদম বালতি, খেলার, বাচ্চাদের খেলার ব্যাট, বল বড় বড়, আমিও নিচ্ছি অনেক কিছু আন্টির দোকান থেকে। আপনাদের যখন যা লাগে আপনারা আসলেই হবে, আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। সব কিছু আছে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয়। বাইরে শু করা যাচ্ছে না, বাইরে সূর্যের আলোটা আসতেছে তো এই জন্য শু করা যায় না। তো যতটুকু ভিতরে শু করা যায় আমি অতটুকুই।
বাড়িতে সুপল্লি ভালো
আচ্ছা করতেছি, দাঁড়া এক মিনিট। বাইরের থেকে তো তোমার ইয়েটা ইয়ে আসে না,
তখন তোমার
অন্ধকার হয়, অন্ধকার হয় তোমার, এটা ভিতর থেকে অন্ধকার আসে, ক্লিয়ার আসে না। শাটারটা উঠাই দাও। হ্যাঁ এবার ক্লিয়ার আসছে, এবার ক্লিয়ার। তখন অন্ধকার দেখা গেছে একদম। ছাতা থেকে শুরু, ছাতা ছাতা থেকে শুরু করে ছাতা থেকে শুরু করে সবকিছু আন্টির দোকানে পাওয়া যায়। বাইরে বের হয়ে দেখাচ্ছি। আচ্ছা আমি তোমার নাম্বারটা দিয়ে দিব, আমার এটা ইয়ে করার সময় নাম্বারটা আমি দিয়ে দিব।
হুম
এখন ওখান থেকে তোমার এটা লাইটিংটা ক্লিয়ার আসতেছে না।
আলোদের আলো পড়ে।
এটা হ্যাঁ হ্যাঁ রোদের আলোটা পড়তেছে, আলোটা ক্লিয়ার আসতেছে না, সমস্যা হচ্ছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাম্বার আমি দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এটা হচ্ছে আমাদের এই চাকুলিয়া রেলগেট বলে, রেলগেট রেল লাইন বাজার বা মার্কেট, আমরা মার্কেটই বলি।
রেল লাইন বাজার।
আমাদের বাসা হচ্ছে চাকুলিয়া, আমরা রেল লাইন মার্কেটে আসি, আইসা পরে কেনাকাটা করি। এটা আপনার বড় দোকানই, ছোট দোকান না, সব আছে, এভরিথিং, সব কিছু। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।